নতুন নিয়মে একটি ভেরিফাই জিমেল অ্যাকাউন্ট কী করে তৈরি করতে হয় এটা আমি আজ এই ভিডিওতে দেখাবো এবং আপনারা এই জিমেল দিয়ে একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং এর পাশাপাশি ইউটিউবে চ্যানেল তৈরি করতে পারবেন এবং জিমেল যত রকম সাইন আপ করার ক্ষেত্রে এই জিমেলগুলো প্রয়োজন হয় সেখানেও আপনারা সাইন আপ করতে পারবেন। তো কি করে একটি ভেরিফাই জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেটা আমি আজ দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট ভাইয়ের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হন এবং প্রথমবারের মতো আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন যে এই ভিডিওর নিচে কি সাবস্ক্রাইব বাটন আছে। কষ্ট করে আঙুলের মাথা খোঁচা দিয়ে সাবস্ক্রাইব বাটনটা সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটা অল করে দিবেন, যাতে ইউটিউব চ্যানেলে আমাদের নতুন নতুন ভিডিও আসা মাত্রই আপনি সবার আগে দেখতে পান। এবং এর পাশাপাশি আপনি যদি ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটা দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে যুক্ত হয়ে থাকতে পারেন। তো চলুন দেখে নিই কী করে একটি ভেরিফাই জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয়। এজন্যে আমি আমার মোবাইল স্ক্রিনে চলে যাব।
আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং আমার মোবাইল স্ক্রিনের সামনে কিন্তু জিমেল যে অ্যাপসটা এটা আছে। তো আমরা জিমেল অ্যাপস দিয়ে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করব, ভেরিফাই জিমেল অ্যাকাউন্ট তৈরি করে দেখাবো। তো এর জন্য আমরা এই জিমেল অ্যাপসটায় ট্যাপ করে ঢুকবো এবং যারা নতুন ফোনে জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন তাদের কিন্তু অন্যরকম দেখাবে। আপনারা যে এখন আমার সামনে যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অলরেডি একটি জিমেল অ্যাকাউন্ট আর কি লগ ইন করা আছে আমার এই জিমেল অ্যাপসটায় আর কি। তো এইখানে আপনারা যারা নতুন ফোনে নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন তাদের নাও থাকতে পারে, তাদের থাকবে একটি প্লাস আইকন এবং অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, মানে নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করুন। তো আমাদের ক্ষেত্রে হচ্ছে যারা জিমেল নতুন পুরন জিমেল আছে হয়তো নতুন আরেকটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে চান, তারা কি করবেন, এই উপরে ডান সাইডে যে দেখতে পাচ্ছেন আমার জিমেলে একটি লোগো, এই ডান সাইডে উপরে কর্নারে যদি আপনি ট্যাপ করেন তাহলে আপনার যত মোবাইলে জিমেল আছে সেগুলো শো করবে এবং তার নিচে আপনি দেখবেন যে একটি প্লাস আইকন এবং add another account, এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে যদি আপনি ট্যাপ করেন তাহলে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে এবং এইখানে দেখবেন যে গুগল, এই গুগলটায় ট্যাপ করবেন এবং এই গুগলটায় ট্যাপ করার সঙ্গে সঙ্গে একটু লোডিং হবে এবং আপনার মোবাইল ফোনে যত যদি লক থাকে এবং প্যাটার্ন থাকে সেটা চাবে, সেটা আপনি দিয়ে নেবেন। আমার ফিঙ্গার চেয়েছে, আমি ফিঙ্গারটা দিয়ে নিয়েছি এবং কিছুক্ষণ লোডিং নেবে এবং কিছুক্ষণ লোডিং হওয়ার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো যেহেতু আমরা নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করব ভেরিফাই জিমেইল, তো সেজন্য এই যে একেবারে নিচে দেখবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, ওকে, এই ক্রিয়েট অ্যাকাউন্টে যদি আমরা ট্যাপ করি তো এইখানে দেখবেন যে আপনার দুইটা আসবে, একটা হচ্ছে my personal এবং my business. তো এইখানে আমরা পার্সোনালটা অ্যাকাউন্টটা তৈরি করে দেখাবো এবং আপনারা চাইলে বিজনেসটাও তৈরি করতে পারেন, তবে যে নিয়মগুলো দেখাবো সেম টু সেম একই নিয়ম। তো এই যে my personal, এটা যদি আমি ট্যাপ করি তো একটু লোডিং হবে এবং লোডিং পরে এরকম একটা ইন্টারফেস আসবে এবং যেখানে বলবে ফার্স্ট নেম এবং লাস্ট নেম, মানে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের কি নাম দিতে চান সেটা আপনি বসিয়ে নেবেন। তো আমি আমার একটি নাম দিয়ে দিচ্ছি, তো নামটা এবং আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসিয়ে এই যে নিচে যে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, এই নেক্সট বাটনে ট্যাপ দিব এবং কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে এইখানে আপনার জন্মসাল, তারিখ, মাস দিতে বলবে। তো এখানে আমরা আমাদের জন্ম মাসটা দিয়ে নেব এবং কয় তারিখ সেটা আমরা দিয়ে নেব, সরি এখানে দিয়ে নেব এবং কত সাল সেটা আমরা দিয়ে নেব এবং আপনি ছেলে না মেয়ে সেটা এখানে সিলেক্ট করতে হবে, লিঙ্গটা সিলেক্ট করতে হবে। প্রথমটা আছে ফিমেল, ফিমেল মানে মেয়ে এবং মেল মানে ছেলে। তো এই মেলটা আমরা ট্যাপ করব। আমার নিজের নামে অ্যাকাউন্টটা তৈরি করতেছি তাই মেল দিব, আর যারা মেয়ে তারা ফিমেল দিবেন। তো এরপরে নিচে দেখবেন যে নেক্সট বাটন, এই নেক্সট বাটনে যদি আপনি ট্যাপ করেন কিছুক্ষণ লোডিং হবে, করার পরে দেখবেন যে একটি ফাঁকা ঘরের মতো এসেছে এবং এখানে হয়তো আপনার যদি মোবাইলে কোনো নতুন পুরনো জিমেল থাকে তাহলে সেটা শো হতে পারে, আপনি আপনার মন মতো একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো আমাদের নাম দিচ্ছে এমডি শুভ, তো আমি সেটা দিয়ে নিচ্ছি এবং দেওয়ার পরে তো এইখানে আমি এমডি শুভ কিছু সংখ্যা দিতে হবে। তো এখানে সংখ্যা আমি 0 9 এবং 90 দিয়ে দিলাম, 090। তো এটা দেখি নেয় নাকি, কারণ এটা নিচ্ছে না। তো এইখানে আমি একটু বড় ধরনের সংখ্যা দেবো, বড় ধরনের অ্যামাউন্টের, যেরকম 5000, ওকে 0, 5055 এবং 50। তো হ্যাঁ, এটা কিন্তু নিয়ে নিয়েছে 55 এবং 50 অ্যাড্রেসটা নিয়ে নিয়েছে। এবং এখানে নতুন 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন। তো সেখানে আমরা সেই অনুযায়ী একটি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনি এখানে নেক্সট, একেবারে নিচে দেখবেন যে নেক্সট, এই নেক্সট বাটনে যদি আপনি ট্যাপ করেন আপনার পাসওয়ার্ডটি কিন্তু নিয়ে নেবে। কিছুক্ষণ লোডিং হবে এবং এখানে আপনি সেভ করে রাখতে পারবেন এবং কিছুক্ষণ ধরে এটা আপনার জিমেল অ্যাকাউন্টটা তৈরি করার জন্য লোডিং চলবে। এখানে আমার জিমেল অ্যাকাউন্টটা দেখাচ্ছে এবং এই যে নিচে দেখতে পাচ্ছেন যে নেক্সট, এই নেক্সটে ট্যাপ করলে আমার জিমেল অ্যাকাউন্টটা আমার জিমেল অ্যাপসটা লগ ইন হয়ে যাবে এবং জিমেল অ্যাকাউন্টটায় আমি প্রবেশ করব। এবং দেখতে পাচ্ছেন এখানে গুগল তরফ থেকে একটি নোটিশ এসেছে যেখানে বলা হচ্ছে হাই এমডি। তো এখানে বলা হচ্ছে অ্যান্ড্রয়েড ডিভাইস, মানে গুগল তরফ থেকে যে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করলে একটা মেসেজ আছে, সেই মেসেজটাকে দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি করে একটি ভেরিফাই জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেটা আপনাদের আমি দেখিয়ে দিলাম।
কি করে একটি ভেরিফাই জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনাদের মাঝে যে প্রসেসগুলো শেয়ার করে আমি একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করে দেখিয়েছি, সেই প্রসেসটা ফলো করে আপনিও আপনার নতুন ফোন এবং নতুন একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিবেন এবং আপনি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে যারা Gmail account verify Gmail account তৈরি করতে পারে না তাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে পারেন এবং আপনার মন্তব্য মানে আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন আমাদের। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।